মিচেল স্টার্ক, তার রান আপটা চিতাবাঘের মতো। দৌড়ে গিয়ে যখন বল করেন সিম পজিশনটা হয় দেখার মতো। এরপর দুর্দান্ত সব ইয়র্কারের পাশাপাশি পিকচার পারফেক্ট আউটসুইঙ্গার তো আছেই। পেস বোলিংটা যদি শিল্প হয়, মিচেল স্টার্ক সেখানে সেরা শিল্পী। তার তুখোর গতি ব্যাটসম্যানদের মনে কাঁপুনি ধরিয়ে দেয়। বাহাতের ভেলকিতে যখন একের পর এক ইয়র্কার দেন, বিশ্বের সেরা ব্যাটাররাও তখন অসহায়, তাকিয়ে থাকা ছাড়া যেন কোনো উপায় থাকে না। স্টার্ক বলকে দুদিকেই সুইং করাতে পারেন। প্রতিপক্ষ ভারত হোক বা ইংল্যান্ড, তিনি সবার সাথে সেরা। মঞ্চটা যখন হয় আরেকটু বড়, তখন তিনি সেরাদের সেরা। ওয়ানডে বিশ্বকাপের সবচেয়ে বেশি উইকেট শিকারীদের তালিকায় তার নামটা আছে। দু হাজার পনেরো ওয়ানডে বিশ্বকাপে হয়েছিলেন ম্যান অব the tournament. ক্যারিয়ারে মাত্র তিনটা ওয়ানডে বিশ্বকাপ খেলেই দুইবারই শিরোপা উঁচিয়ে ধরেছেন। একবার করে জিতেছেন টি টোয়েন্টি বিশ্বকাপ এবং টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা। সবখানেই তিনি ছিলেন অজিদের বোলিং লাইন আপের অন্যতম ভরসা। ওয়ানডে ক্রিকেটে তার বোলিং গড়টা মাত্র তেইশ। একশো সাতাশ ম্যাচ ইনিংসে পাঁচ উইকেট নিয়েছেন মোট নবার সক্রিয় ক্রিকেটারদের মধ্যে, যা সর্বোচ্চ। টি টোয়েন্টি ক্রিকেট আর ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দাপটে খেলোয়াড়রা জাতীয় দলকে প্রাধান্য দেওয়ার সময় পায় না। স্টার্ক সেখানে একেবারেই ব্যতিক্রম। জাতীয় দলই তার কাছে অগ্রাধিকার, যে কারণে বিশ্বের সেরা পেস বোলার হয়েও বছরের পর বছর আইপিএল থেকে নিজেকে সরিয়ে রেখেছিলেন। কিন্তু যখনই সময় হয়েছে সুযোগ হাতছাড়া করেননি। দু হাজার তেইশ সালে ঘটেছিল তেমনই এক কাণ্ড। আইপিএল নিলামে ফিরেই ভেঙে দিয়েছিলেন সব রেকর্ড। কলকাতা নাইট রাইডার্স তাকে চব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে কিনে নিয়েছিল। স্টার্ক সেই মূল্যের প্রতিদানও দিয়েছেন। তাকে দলে ফেরানোর পরই এক দশক পর আইপিএল শিরোপা ঘরে তুলেছিল কলকাতা। এক কথায় তিনি যেখানেই খেলেছেন দলের হয়ে সবকিছু উজাড় করে দিয়েছেন, জিতেছেন সম্ভাব্য সকল শিরোপা। অস্ট্রেলিয়ার হয়ে এক যুগের বেশি সময় ধরে প্রায় তিনশো আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, নিয়েছেন প্রায় সাতশো উইকেট। তার স্ত্রী অ্যালিসা হিলিও তারকা ক্রিকেটার, অস্ট্রেলিয়ার নারী দলের অন্যতম সদস্য তিনি। মিচেল স্টার্কের পুরো নাম মিচেল অ্যারন স্টার্ক। তার জন্ম ও বেড়ে ওঠা অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসে। খুব ছোটবেলায় ক্রিকেটার হিসেবে তার আত্মপ্রকাশ ঘটেছিল। তিনি সিডনির বেরালা স্পোর্টস ক্রিকেট ক্লাবের কনিষ্ঠ ক্রিকেটার ছিলেন। স্কুল ক্রিকেটেও তার নামটা সমানভাবে উচ্চারিত হতো। এছাড়া তিনি Australian Northern District Cricket Association তথা এনডিসি এর ক্রিকেটার হিসেবেও খেলেছেন। এরপর ধীরে ধীরে পেশাদার ক্রিকেটে স্টার্কের পথ চলা শুরু হয়। অস্ট্রেলিয়ার ঘরোয়া ক্রিকেট লিগ শেফিল্ড শিল্ডে খেলার মাধ্যমে তিনি জাতীয় পর্যায়ে নজর কাড়েন। দু হাজার আট নয় মৌসুমে নিজ শহর নিউ সাউথ ওয়েলসের হয়ে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার বিপক্ষে শেফিল্ড শিল্ডে তার অভিষেক ঘটে। এরপর সাফল্যের ধারাবাহিকতায় পরের বছর লিস্ট এ ক্রিকেটেও তিনি অভিষিক্ত হন। দু হাজার নয় দশ মৌসুমের ফোর্ড রেঞ্জার কাপে নর্থ সাউথ ওয়েলসের হয়ে তিনি অন্যতম সেরা পারফর্মার ছিলেন। তখন তার সতীর্থ ছিল বর্তমান অস্ট্রেলিয়া দলের আরেক তারকা পেসার হ্যাজেলউড। ঘরোয়া ক্রিকেটে নজরকাড়া বোলিংয়ের পর জাতীয় দলে চলে আসেন খুব দ্রুত। দু হাজার দশ সালে ভারতের বিপক্ষে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে তরুণ স্টার্কের পদচারণা।
বাকি গল্পটা শুধু ইতিহাস লেখার, রূপকথার মতো সাজানো। দু হাজার এগারো সাল থেকে টেস্ট ক্রিকেটে আর দু হাজার বারো সাল থেকে টি টোয়েন্টি ক্রিকেটে দলকে সার্ভিস দিচ্ছেন তিনি। সময়ের হিসেবে যা এক যুগেরও বেশি। তবে উপমহাদেশের ক্রিকেটারদের মতো সিরিজের পর সিরিজ বা ম্যাচের পর ম্যাচ তিনি খেলেন না। ওয়ার্কলোড ম্যানেজমেন্ট বিবেচনায় গুরুত্বপূর্ণ সিরিজ বা টুর্নামেন্টকে নিজের সেরাটা দেওয়ার জন্য বেছে নেন। এই পরিকল্পনায় বেশিরভাগ ক্ষেত্রেই তিনি সফল। অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা মাঠে যেমন চ্যাম্পিয়ন, মাঠের বাইরেও চ্যাম্পিয়ন। স্টার্কও তার ব্যতিক্রম নন। বয়সটা এখন চৌত্রিশ। ক্রিকেটের প্রায় সকল শিরোপায় তার জেতা শেষ। হয়তো কয়েক বছরের মধ্যেই সব ধরনের ক্রিকেটকে বিদায় বলবেন। তবে তারকায় ঠাসা অজিদের মধ্যে তার নামটা সবসময় আলাদাভাবেই উচ্চারিত হবে।